মুদিদিল ফলাহ দি শহ ইল ইহো দোলা শরী কল वनशह أن سيدنا ومولانا मौलाहं عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هم شعائر بنميم ما يلفظ من قول الا لديه رقيب عتيد عن حذيفه رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنه قطعه بارك الله لنا ولكم في القران العظيم نفعنا وإياكم بالآيات والذكر الحكيم كونين كمختار خدا تم كبنايا كونين كمختار خدا كبنايا

कलवार कर निकल मैदान आसीर दुश्मन की रहे तकबीर दुश्मन की तो लगाना रहे तकबीर তোমার দে মুসলমান হো তোমার দে মুসলমান তোমার দে মুসলমান হো তোমার দে মুসলমান এক হাত মে তলোয়ার রহো আর এক হাত মে কোরআন أَكْهَاتْ مَتَلْوَارَ تَلْوَارِهُ أَوَرْ قُرْآنٍ الحمد لمن قدر خيراً وخبالاً الحمد لمن قدر خيراً وخبالاً والشكر لمن صور حسناً وجمالاً والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريون فرد صمد عن صفة الخلق بريون رب أزلي خلق الخلق كمالا رب أزلي خلق الخلق كمالا لا زد ولا ند ولا هد لمولا لا زد ولا ند ولا هد لمولا الآن كما كان ولم يلق زوالا अल्आनकमाकानवलं का यल्कजवालाम् मै दूर्ह मजबूर है सैयद आलाम मै दूर्ह मजबूर है सैयद आलाम दीदार दकहात नहीं तू आवाज सुना दो दीदार नहीं तू आवाज सुना दो सल्लल्लाहु सही दिना व मौलाना मोहम्मद व अल्लाह आली व सुहाबीही व सल्ला सही दिना ومولانا محمد وعلى آله وصحابه وسلم لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم الحمد لله حجيب الإسلام شماس كلان যুব সংঘের উদ্যোগে অষ্টম বার্ষিক তাফসিরুল কোরআন মহাসম্মেলনের সদরে ইজলাস সভাপতি সাহেব আজকের মাহফিলের প্রধান অতিথি বাংলার তারিখ জামেল খ্যাত নিরানব্বইটি দেশ সফরকারী মুবাল্লিগে ইসলাম শাইখুল হাদিস হজরত মৌলানা মুফতি নজরুল ইসলাম কাসমি সাহেব দামত বরকাত হজরত মৌলানা শরীফুজ্জামান রাজীবপুরি সাহেব নেত্রকুনাম মুফাসির কোরআন হজরত মৌলানা উবাইদুল রহমান হুজাইফি সাহেব ঢাকা হজরত মৌলানা মঞ্জুর রশিদ আমিনী সাহেব সিলেট বিশেষ আকর্ষণ হিসাবে তাফসির পেশ করবেন হজরত মৌলানা আলী আহমদ হুজাই ভারত এছাড়াও আরো অনেক দেশ বরণ্য উল্হামায়াম তাফসির পেশ করবেন আজকে আমরা এই হাজীফুর ইসলামী সমাজ কল্যাণের তাফসিরকে জান্নাতি ভাগানকে আমরা গনিমত মনে করি আমরা প্রতিদিন কাজকর্ম করি আজকে একদিন কাজকর্ম ছেড়ে মাহফিলকে আমরা সৌন্দর্য মন্ডিত করে তুলি দুনিয়া আল্লাহ পাক আপনারে আমারে অশেষ কামিয়া বিদান করবেন আমি কোরআনুল করিমের কলমের এগারো নম্বর করেছি নবীজির অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস ও পাঠ করেছি আমি যেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব সেই বিষয়টি হচ্ছে চুগল কুনিয়ার কিছু কথা বলব বর্তমান সময়ে ইমাম ও খতিব কমিটির কাছে পঞ্চায়েতের কাছে জিম্মি অনেক সময়ে যেইগুলো জরুরি আলোচনা এইগুলো খতিব সাহেব করে না হয়তো চাকুরি যেতে পারে কিন্তু এই হক কথা যদি আপনি আমি বলি না তাহলে আল্লাহ ফাক আপনারে আমারে জাহান নামর খাঞ্চি দ্বারা আপনার আমার জিহবাগে কেটে ফেলবেন এই জন্য আজকে একটা চমৎকার আলোচনা বলব আল্লাহ পাক কোরআনুল করিমের মধ্যে বলেন আল্লাহ রব্বুল আলমিন বলেন যারা পশ্চাতে নিন্দা করে অচুগল করি করে বেড়ায় চুগলকুর কাহাকে বলে যেই ব্যক্তি একজনের কথা অপরজনের কাছে লাগাইয়া বিশৃঙ্খলা সৃষ্টি করে মারামারি খুন খারাবি ফিতনা ফাসাদ জগরা বিবাদ সৃষ্টি করে যে এই কাজ করে তাকেই বলা হয় চুগলকুর আল্লাহ নবীজির সাহাবি হজরত হুজায়ফা তুলিয়া মান্ডা দিয়ান্লাউ তালান হতে বর্ণিত আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন আল্লাহর নবী রহমতের নবী বলেন যেই ব্যক্তি চুগল করি করল সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ্ নবী রাসূল এফাক সল্লাল্লাহ সাল্লাম বললেন ও আমার সাহাবিরা রসুন তোমরা কি সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিকে সাহাবায়করাম বললেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আল্লাহ রাসুলহু আলাম আল্লাহ এবং তার হাবিব হাবিবাল্ল জানেন খে সবচেয়ে নিকৃষ্ট সমাজের ব্যক্তি আল্লাহ এবং তার হাবিব ভালো জানেন আল্লাহর হাবিব রাহমাতুল নবি বললেন ও সাহাবীরা सुनो সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট এই ব্যক্তি হলো যেই ব্যক্তি একজনের কথা অপরজনের কাছে লাগাইয়া বেড়ায় একজনের কাছে এক মুখে কথা বলে আবার আরেকজনের কাছে অন্য মুখে কথা বলে অর্থাৎ একই মানুষ হইয়া দুই মুখে দুই জনের কাছে কথা বলে সেই ব্যক্তি হলো সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলന്നിতো আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি রাস্তা দিয়া হাইটা দাইতেছেন पठान কিছুক্ষণ যাওয়ার পরে খবরের পাশে গিয়ে বললেন হে শোনো এই যে নতুন দুইটা খবর এই দুইটা খবরের মধ্যে শাস্তি হইতেছে বড় কোনো আজাবের কারণে না বড় মারাত্মক কোনো গুনাহের কারণে না তাহলে কি আল্লাহর নবী রহমতের নবী বললেন হে সাবিরারে একজন প্রস্রাব পায়খানা করিয়া ভালো করে পবিত্রতা অর্জন করত না অপরজন হল সে নামিমা করত চুগল করে ঘুরে বেড়াত চুগল করার কারণে তার খবরের মধ্যে আজাব হইতেছে আল্লাহর নবী বললেন হ্যাঁ সাবির একজন গাছ থেকে একটা তাজা ঢাল নিয়ে আসো আল্লাহর নবীজির কাছে তাজহা ডাল দেওয়া হলো আল্লাহর হাবিব ব্রাহ্মতের নবী ইমামুল মুরসালিন সাইদুল মুরসালিন হজরত মোহাম্মদ ওসাল্লাম গাছের ডালকে দ্বিখণ্ডিত করলেন এক টুকরা একজনের কবরে পুঁতে দিলেন এক টুকরা আরেকজনের কবরে পুঁতে দিলেন সাহা বাইক রাম জিজ্ঞাসা করলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ভগপরে আরবি করে দুই টুকরা করে দুইটি খবরে পুঁতে দিলেন তার কারণটা কি আল্লাহ রনবি রহমত রনবী বলেন হে সবির রসুন আমি ঢালকে দুই টুকরা করে দুইটি খবরের মধ্যে পুঁতে দিলাম এই জন্য তাজা ঢাল তাকে অবস্থায় সে আল্লাহর জিকির করতে তাকে পাকের জিকির করার কারণে হয়তো আল্লাহ পাক তাদের খবরের আজহাবকে মাফ করে দিতে পারে আম সলমানি বন্দা আল্লাহর ঘোলাম এই চুগলকুরি বহুত বড় মারাত্মক ঘোলাম চুঙ্গলকুর পরিবার নষ্ট করে সমাজকে নষ্ট করে কমিটির ভিতরে ঢুকলে কমিটি নষ্ট করে প্রতিষ্ঠানের ভিতরে ঢুকলে প্রতিষ্ঠানকে গ্রুপ সিস্টেম করে ফেলে এই জন্য এই সমস্ত দুকামার চুগলকুর মানুষ থেকে সাবধান থাকবেন হযরত আহইয়া সাম আকসাম রাহমাতুল্লাহ আলাইহি বলেন চুগলকুরে তোমার ব্যক্তি জাদুকর এক মাসে যা পারে না চুগলকুর এক মিনিটে এক মাসের কাজ করতে পারে চুগলকুর শয়থানের চৈত ভয়াবহ মারাত্মক শয়থান মানুষের অন্তরে অসা সৃষ্টি করে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় এরপরে মানুষ গুনাহের কাজ করে আর চুগল করে এমন ব্যক্তি এই চুগল কুর সে মানুষকে প্রত্যক্ষভাবে বাস্তবেই খারাপ কাজ সংগঠিত করে ফেলে হজরতে কা বিম্ল হু তালান হু থেকে বর্ণিত একবার বন ইসরাইলের মধ্যে দুর্বিক্ষে দেখা দিল অভাব অনটনে দেখা দিল তৎকালীন জমানার পয়গম্বর জलीलুল কদর পয়গম্বর হযরতে موسی কলিমুল্লাহ আলাইহিস সালাতু সালাম সঙ্গী সাথীদের কে নিয়া উম্মতের কে নিয়া বারবার ভার ইসতিযকার নামাজ পড়তেছেন বৃষ্টি প্রার্থনার দোয়া করতেছেন আল্লাহ পাকের পক্ষ থেকে গায়বী আভাব আসলো রে আ তোমার মধ্যিশের ভিতরে একজন চুগল কুরবান্দা আছে এই যুগল বান্দার কারণে আমি তোমার ধোঁয়াকে কবল করতে পারি না তোমাদের ই ভাদর বন্দাকে কবল করতে পারি না আল্লাহর পাগাম্বার হজরতে মুসা আলি সালামসাল্ বললেন অক মালিক আরব কারীম আপনি আমাকে অ্যাড্রেস দেন আমাকে হাম বলে দেন আমি তাকে আমার ধন থেকে বের করে দিব আল্লাহ ফাক রব্দুল আলামিন মশা আলাই সালাত ওয়াসসলামকে কোনো কিছু বলেন নাই বললেন তোমার ধোঁয়া তোমার উমদের কোনো কিছু আমার কাছে কবুল হয় না আমি এই পাপি চুকল কুর ভন্দার কারণে সব কিছুগুলো ভন্ধ করে দিলাম এখন চুকল সে লজ্জিত হয়ে গেছে এই মদলিসের ভিতরে সে আল্লাহ পাকের সাথে হট কালেকশন শুরু করছে আল্লাহ পাকের কাছে এমন ভাবে আন্তরিক তাওবা করছে আল্লাহ পাক রব্বুল এই চুগ হল বান্দাকে মাফ করে দিলেন কিছুক্ষণ পরে আল্লাহ রব্বুল আলমিন বৃষ্টি দিয়ে দিলেন আল্লাহর পায়গাম্বার হজরতে মুসান আলাই সালাত সালাম বললেন ও মাউলে করিম ও রব্বে আপনি বললেন বৃষ্টি দিবেন না আমাদের দোয়া কবুল করবেন না আমাদের কোনো কিছু কবল করবেন না কিন্তু আপনি বৃষ্টিও দিলেন তার কারণটা কি কোনো পাপি বান্দা তো আমার এখান থেকে মদ্দিস থেকে উঠে যায় নাই আল্লাহ রাব্বুল আলামিন বললেন হে মুসা পয়গম্বর চুগলকুর বান্দার এত সুন্দর করে আন্তরিক তাওবা করছে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে তোমাদের ইস্তেসকার নামাজ দোয়া সব কিছুগুলো আমি আল্লাহ পাক কবুল করে নিলাম হযরত হাম্মা দিবনে সালামা আহমতুল্লাহ আলাইহি বলেন একবার একজন লোক একটা গুলামকে বাজারে নিয়ে বিক্রি করতেছে আর বলতেছে আমার গোলামের এই গুণ সেই গুণ আছে আমার গোলামের কোনো দোষ নাই আমার গোলাম ভালো ভালো কাজ করতে পারে আমার গোলাম মালিকের বাধ্য কত আমার গোলাম খুব সুন্দর করে কাজ করে এইভাবে সে ডায়লগ দিতে আছে আর তার কি মাত্র আছে সেই দুষ্টা হলো সে নামিমা করতো চুগল কুড়ি করতো একজন ক্রেতাম নামিমা চুগল কুড়িকে কোন দোষ মনে না করেই সে ক্রয় করে ফেলল। নিয়ে বাড়িতে বাড়িতে চলে আসছে আসার পর মনিবের খাজ ভালো করে করতেছে স্ত্রীর যে খাজের ভাটার গুলো দে সেই কাজগুলো করে কিন্তু গুলামের অব্বাস হলো চুগলকুরি করাম যখন কিছুদিন হয়ে গেছে এখন চুগল কুর তার চুগল করে বাস্তবায়ন করার চেষ্টা করতেছেন চুগলকুর সে মালিকের স্ত্রীকে বলতেছে ও আমার মালিকের স্ত্রী শোনো আপনার স্বামী আপনাকে ভালোবাসে না আপনার স্বামী আরেকটা বিবাহ করতে চাই স্ত্রী কিছু গুলো বরদাস করতে পারে কিন্তু স্বামী আরেকটা বিবাহ করবে সেটা বরদাস্ত করতে পারে না মনিবের স্ত্রী বলতেছে রে গুলাম তুমি কি সত্যি বলছ গুলহাম কোনো দিন মিথ্যা কথা বলে না গুলাম মিথ্যা আশ্রয় গ্রহণ করে ওরে গুলাম তাহলে এখন আমি কি করতে পারি গুলাম মনিবের স্ত্রী এই তোমাকে দিব যে আমলটা আমি তোমাকে দিব সেই আমলটা কিন্তু তুমি সঠিকভাবে পালন করতে হবে মনিবের স্ত্রী বলতেছে ওরে গুলাম তুমি কি সত্যি বলছো আমার স্বামী আমাকে না তুমি আমাকে আমি পরীক্ষা করে দেখব কেমনে আমি পরীক্ষা করব বল গোলাম বলতেছে ওনিবের স্ত্রী শোন আজকে রাত্রে তোমার স্বামী হাওয়ার পরে শুয়ে পড়বে ঘুমানোর পরে রাত্রে যখন অচেতন হয়ে গুমের সাগরে ডুবে যাবে তখন তোমার স্বামীর দাঁড়ির তুমি কর্তন করে নিয়ে তোমার স্বামীর যদি দাঁড়ির নিচের প্রশম যদি তুমি কর্তন করতে পারো তাহলে তুমি সফল কাম হয়ে যাবে এই দিকে মনিরকে বলতেছে ও আমার প্রাণের মনিব ঘোষণ তোমার ওয়াইফ তোমাকে ভালোবাসে নাম তোমার স্ত্রী তোমাকে ভালোবাসে আরেকজন সাথে সম্পর্ক করতে নাম পরপুরুষের চাই গোপনে গোপনে তোমাকে হত্যা করতে চাই এখন মালিক বলতেছরে গোলাম তুমি কি সত্যি বলছো আমার ওয়াইফ আমাকে ভালোবাসে আমাকে মহাব্বত করে যদি সঠিক না হয় তাহলে তোমার কিন্তু খবর আছে গোলাম বলতেছি অগমালিক আজকে রাত্রে পরীক্ষা করে দেখো রাত্রে যখন খাবারের পরে তুমি শুয়ে পড়বা তখন হা ঘুমাইয়া ঘুমের ঘরে অচেতন হয়ে পড়বা গোলামের কথা অনুযায়ী পরীক্ষা চলতেছে স্ত্রী স্বামী এক জায়গায় রাত্রে খাওয়ার পরে শুয়ে পড়ছে স্ত্রী গুলামের কথাকে বাস্তবায়ন করার চেষ্টা করতেছে এই দিকে গুলাম কথা অনুযায়ী মালিক না ঘুমাইয়া ঘুমের ঘরে অচেতন হয়ে পড়ে আসে রাত যখন গভীর হয়ে গেছে স্বামী ঘুমের ঘরে অচেতন হয়ে পড়ে আছে মনে করিয়া স্ত্রী একটা দাঁড়ালু কুর্নিয়াম গোলাহামের কথাকে বাস্তবায়ন করার জন্য যখন স্বামীর তারি নিচের প্রসঙ্গ করতে করতেছে স্বামী তো ঘুমায় নাই তখন লাভ দিয়ে উঠে স্ত্রীর হাতের মধ্যে পাকড়াও করলো আর সেই কুট ধারা স্ত্রীকে ধনিয়া থেকে চিরবিধায় করে দিয়েছে জহান স্ত্রীর শ্বশুর বাড়ির লোকেরাগুলো শুনছে